হ্যাঁ, তাই তো, কত কাজ পড়ে আছে, গোয়াল পরিষ্কার, উঠোন ঝাড় দেওয়া, রান্না বান্না, না আর একা কাজ এত পেরে উঠছি না। মেয়েটাও যদি এসে আমার একটু সাহায্য করতো তাও হতো। ফুলি, ফুলি, মা আমায় ডেকেছো? এ কি রে, তুই তো সবসময় সালোয়ার কামিজ পরিস, আর আজকে দেখছি শাড়ি সায়া ব্লাউজ পরে কোথায় আছিস? মা আমি একটু ওই বন্ধুদের বাড়িতে ঘুরতে যাচ্ছি। বন্ধুদের বাড়িতে? তাই বুঝি? কিন্তু শোন, ঘুরতে যাস আর যা করিস, দেখ আমরা গরিব মানুষ, গ্রামে তুই ঘোরাঘুরি কর যা করিস, কেউ যেন কোনো বদনাম দিতে না পারে। মা তোমরা নিশ্চিন্তে থাকো, এই আমি যাব আর আসবো। তাই তো, মেয়েটা আমার বড় হয়েছে, আর সারা মিনসেটা হয়েছে সেই রকম, মেয়েটার বিবাহ দেওয়ার যে কোনো ব্যবস্থা করলো না। গিন্নি, হ্যাঁ গিন্নি। এ কি বলি, তুমি সারাদিন কোথায় থাকো বলতে পারো? কেন, আমি তো বাড়িতেই কাজকর্ম করি। হ্যাঁ, তুমি বরঞ্চ কোথায় যাও? এই শোনো, তোমার মেয়ে কোথায় গেল? আমার মেয়ে তো এইমাত্র পাড়ায় ঘুরতে গেল। সে ঘুরে ঘুরুক, আমার তা কথা শোনো, কথা হচ্ছে আজকাল দিনকাল বড্ড একটা ভালো নয়, তোমার মেয়ে যেন উল্টো পাল্টা কিছু করি না বটে, বুঝছো? না না, উল্টো পাল্টা কেন করবে? যদি করে না তা তোর আমি এমন করে দৌড়ে দেবো তোর। তুমি আমাকে মারছো কেন? আরে এ তো সামনে বউনি করলাম বুঝলি। শোন, যদি এর পরে তোর মেয়ে দেখি উল্টো পাল্টা কিছু করে যেত, তোর মেয়েরে তোর নাক ছাবি খুলে নেবো, বুঝছো? না না, খবরদার, তুমি আমার গায়ে হাত দেবে না। মেয়ের দায়িত্ব কি শুধু আমার একার? তোমার কোনো দায়িত্ব নেই? হ্যাঁ এইটা ঠিক আছে। শোন, আমি একটু ওই রমজানের আজ বাড়ি যাচ্ছি। কেন? আরে ওইখানে একটা জমি নিয়ে গন্ডগোল হয়েছে, আমি যাবো আর আসবো। মেয়ের দিকে বলে নজর রাখিস, মেয়ে যদি কিছু করে না তা তোরে এমন শান্তিং দেব, বুঝলি? ঠিক আছে, আমি চেষ্টা করবো। হ্যাঁ, মনে থাকে যেন। না, মেয়ের রাগ আমার পরে ছাড়বে যত সব। যাই দেখি তাড়াতাড়ি চট করে দুটো রান্না করে ফেলে যাই। হায় রে, এখন আমি কি করি? অকালে বউটা আমায় ছেড়ে চলে গেল। একটা মাত্র ছেলে, সারাদিন কোনো কাজকর্ম করবে না, খাবে দাবে ঘুরে বেড়াবে। এই বুড়ো বয়সে রান্না বান্না মাঠের কাজকর্ম সব আমাকেই করতে হয়। না, আমার আর ভাল লাগছে না, কি যে করি। হ্যাঁ খোকা রে, এই খোকা। ও বাবা আমায় ডেকেছো? কোথায় ছিলে? কাঁচা ঘুমটা ভেঙে দিলে তো বাবা, সবে মাত্র ঘুমটা এসেছে। এখন বেলা কটা বাজে দেখেছিস? 9টা বাজে, আর তোর এখনো ভাত ঘুম হচ্ছে? হ্যাঁ বাবা, কি করব বলো। শোন বাবা, ছোটবেলা থেকে তোর এত বড় করেছি, লালন পালন করেছি, তোর কোনো কষ্ট আমি দিইনি, কিন্তু তারপরে কথা হচ্ছে, আমি তো তোর কাছে কিছু আশা করতে পারি। বলো বাবা। দেখ, আমি তোর কাছে অন্য কিছু করি না, তুই দয়া করে আমাকে একটা বৌমা এনে দে। বৌমা? হ্যাঁ, এই বুড়ো বয়সে এত কাজ, রান্না বান্না এগুলো পেরে উঠছি না, তুই শুধু আমাকে একটা বৌমা এনে দে। ধরো তোমার বৌমা ঘরে ঢুকেই গেছে। মানে? আগে বলনি কেন? পারমিশন যখন পেয়েছি বাবা, তুমি কোনো চিন্তা করো না, দেখো বৌমা তোমাকে কয়েকটা ঢুকিয়ে দেবো। আরে কয়েকটা লাগবে না, ওই একটা বৌমা হলেই হবে। ঠিক আছে বাবা, তাহলে আমি বৌমার খোঁজে চললাম। হ্যাঁ যা যা বাবা যা যা। যাই দেখি ওই মাঠের ধানগুলো একবার দেখে আসে। এই এই এই, কে আছে এখানে? কেন? আমার জমিতে আমি কাজ করছি। জমিতে কাজ করছো? বলে তুমি ওই লোকের জমি ভাগে করতে যে আল কেটে কেটে সব কি করেছো? আল কেটেছি? আরে তাতে কি হয়েছে, আমি তো জমি তুলে নিয়ে যাচ্ছি না। হ্যাঁ, লোকের জমি করতে যে আল কেটে কেটে ফসল বাড়তো। শোনো, আজকে এবার যখন ধান কাটবে তখন আমার কাছে অন্তত কমসে কম 2 মণ ধান আমার বাড়ি দিয়ে আসবে, বুঝেছো? নতুবা তোমার গ্রাম ছাড়া করে দেবো। আরে আরে যাও যাও, কার সঙ্গে তুমি গ্রাম ছাড়া করছো? এই গ্রাম কি তোমার বাপের? এই শালা একদম বাপ তুলবি রে ভাই, একদম তোর পরলি বের করে দেবো। হ্যাঁ বুঝলে? ঠিক আছে তবে এসো। না এখন সময় নেই, আমার গায়ে অত শক্তি নেই, আমি চলে যাচ্ছি, পরে তোর সঙ্গে দেখে নেবো, দেখে নেবো। তোরে হারাম জাদা, আমার উপর রোয়াবি? হ্যাঁ ঠিক আছে, এ প্রতিশোধ আমিও নেব সময় এলে। ওরে বাপরে, ও বাবা রে, শালা এমনি করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল কিসের সঙ্গে? হ্যাঁ একদম, মানে হাত আমার মাথার উপরে উঠে গিয়েছে অ্যাক্সিডেন্টের চোটে। এই তুমি আমায় ধাক্কা মারলে কেন? আমি তোমাকে ধাক্কা মারলাম কোথায়? তুমি তো আমায় ধাক্কা মেরেছো।
ধাক্কা? হ্যাঁ যাকে। হ্যাঁ, তোমার নাম কি? আমার নাম ফুলি। কোথায় যাচ্ছ? ওই তুই পাড়াতে, আমার বন্ধুদের বাড়িতে। এই বলছিলাম কি, এই তুমি আমি একটু বন্ধু হলে হতো না? হ্যাঁ, মুখ পোড়া, আয়নায় নিজের চেহারাটা দেখেছো? ওরে শালা, এর ভোল্টেজ তো কম নয়। হ্যাঁ খোকা। কে বাবা? কি ব্যাপার? আচ্ছা খোকা, এইমাত্র যে মেয়েটার সঙ্গে কথা বলছিলি ওকে তুই চিনিস? আরে না, আমি কোনোদিন চিনি জীবনে, আই প্রথম দেখলাম। আমি ওকে চিনি, বুঝলি? শোন, আমার কথা শোন, ওই মেয়েটা আমার বৌমা রূপে চাই। তাই বাবা বলছো? হ্যাঁ। তুমি কোনো চিন্তা করে নয়, মেয়েটাকেই তুমি বৌমা রূপে পাবে, আমি সেই চেষ্টাই করছি। শালা এই মেয়েটার বাবাই আমাকে অপমান করেছে। যেমন করে হোক এই মেয়ের সঙ্গে ওই ছেলের বিয়ে দিয়ে ওর দেমাক আমি ভালো করে ভেঙে দেবো। এই যে কবিরাজ মশাই, এই আমি আপনাকেই খুঁজে বেড়াচ্ছি। কেন? আপনি কোত্থেকে আসছেন? আগে ওই ও পাড়ায় একটা মেয়ের একটা মারাত্মক রোগ হয়েছিল, হাঁটতে পারছিল না, তাই তাকে চিকিৎসা করে তাকে আমি হাঁটিয়ে তারপর এসেছি। হ্যাঁ। তোমার কি দরকার বাবা? বলছিলাম কি, আমি একটা মেয়েকে খুব পছন্দ করেছি, তাই মেয়েটা আমাকে তেমন পছন্দ করে না, তাই যদি ওই মেয়েটাকে বশীকরণ করে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিতে পারো। হ্যাঁ হবে। হবে? হ্যাঁ হবে। 10,000 টাকা লাগবে। 10,000? আচ্ছা, ওটা বাকিতে করলে হতো না? না, এসব কাজ বাকিতে হয় না। 10,000 টাকা নগদ দেবে তবেই তোমাকে করব। না মানে বলছিলাম কি, কাজ হয়ে যাওয়ার পরে দিতাম। তাই? ঠিক আছে, এই নাও, এই নাও ধরো এই ফুল। এই যে ফুলটা, এই ফুলটা তুমি যদি মেয়ের হাতে দিতে পারো, আর যদি মেয়েটা এই ফুলটা শোকে, তাহলে দেখবে কেল্লা ফতে। কিন্তু কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে 10,000 টাকা দিতে হবে। 10,000 যদি কাজ হয়ে যায় না তো 20,000 টাকা দেবো। যাও, তোমার কাজে তুমি তাহলে লেগে যাও। জয় বাবা কবিরাজ, জয় বাবা কবিরাজ, জয় জয়। I love you. এই নাও।
কেমন লাগছে?
রবি।
হ্যাঁ? ওরে শালা, আমার নামই তো রবি।
রবি।
এই রে, ফুলে মনে হয় কাজ হয়েছে, মনে হয় ফুলে কাজ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
রবি।
শালা রবি, বারবার রবি রবি বলছে, আর কাজ হয়ে গেছে। যাও, এক কাজ করো, তুমি বাড়ি যাও, তোমার মা বাবার সঙ্গে আমি কথা বলছি, আমি যাও। এই আরে আমার তোমার বাড়ি ওই দিকে, আমার সঙ্গে কোথায় আছো? যাও ওইদিকে, যাও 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 যাও।
রবি।
যাও যাও যাও। ওরে শালা, ফুলের তো অ্যাকশন মন্দ নয়, নাকের শোকার সঙ্গে সঙ্গে ওর বাড়ি অন্যদিকে আমার দিকে চলে যাচ্ছে। যাই বাবাকে গিয়ে বলি, তাড়াতাড়ি যাই।
তাই তো, মেয়েটা আমার কোথায় গেল? সে কখন আসতে বলেছি, এখনো এলো না। কি মেয়েটা আমার এমন করে নিশ্চিন্তে হেঁটে যাচ্ছে কেন? হ্যাঁ, হেঁটে যাচ্ছ কেন এমন করে? এমা কিরে, তুই কথা বলছিস না, পাগলের মতো হেঁটে চলছিস, কি হয়েছে? রবি।
হ্যাঁ রবি,
কি ব্যাপার বুঝতে পারছি না তো। হ্যাঁ হ্যাঁ, ও মা, তোর কি হয়েছে বল? রবি।
রবি মরেছে তো, তুই যা মা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ,
আমি তো জানি যে লোকে শনিতে ধরে, আর আমার মেয়েকে রবিতে ধরেছে, বুঝতে পারছি না তো এ কি ব্যাপার। হ্যাঁ
আমি জানি তো রবি মানে।
এই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, এমন করছো কেন? মেয়ে কোথায়?
মেয়ে আমার যেন কেমন হয়ে গেছে।
মানে?
মানে আমি তো শুনেছি লোকে শনিতে ধরে, আর তোমার মেয়েকে রবিতে ধরেছে।
তার মানে?
আমি বুঝতে পারছি না, মেয়েটা আমার যেন কেমন পাগলির মতন হয়ে গেছে, পাগলের মতো রবি রবি করছে।
কোথায়?
ওই তো, ওই যে ভিতরে ডাক দাও।
মারে, মা বাইরে আয়, মা বাইরে আয়, বাইরে আয়, আয় মা। ও মা, তোর কি হয়েছে মা? তুই এমন করছিস কেন? কি হয়েছে মা?
রবি।
হ্যাঁ, ওরে শালা, বুঝতে পেরেছি। দেখি ফুলটা আমি হাতে নিয়ে আগে।
দেখি তো ফুলটা একটু শুকে দেখি আমি কি আছে। আফ্রিদি, হ্যাঁ, ও বুঝতে পেরেছি, তাহলে এই ফুলেরই কেরামতি। হ্যাঁ, আমার মনে হচ্ছে ওই যে আমার জমিনে গন্ডগোল আফ্রিদি, ও মনে হয় ওর ছেলের সঙ্গে এই একটা ব্যবস্থা করেছে।
কি হলো
গিন্নি? এই ফুলটা একবার শুকে থাকো তাহলে বুঝতে পারবে। আমি তো দিন মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে ধরতে পারিনি। তুমি দেখো তো, শোকো তো।
হ্যাঁ, রবি।
এই মরেছে, এই মরেছে গিন্নি।
রবি।
এই রে শালা, মেয়েরও যে রোগ হলো আর মারও সেই রোগ। এই রবি আমাকে ছাড়াতে হবে।
রবি,
তোমরা দুজন ঘরে গিয়ে রবি রবি করো, আমি দেখছি কি করতে পারি। হায় হায় রে, এ আমার কি হলো। যাই।
রবি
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 রবি ভাই বাড়ি আসো। ও ভাই। কে? আজকে আমি। হারামজাদা উলা উঠা, আমার বাড়ি কে যাও, যাও বেরো। ও ভাই, ভাই রাগ করি না ভাই, তোমার হাত ধরছি ভাই। কি হয়েছে? রবি। আমার ছেলের নাম তো রবি, ওই রবিতেই তো খেয়েছে। ও ভাই তুমি এক কাজ করো। কি? তুমি আমার মেয়েটাকে বিয়ে করো। আমি? এই না, ভুল হয়ে গেছে, তুমি না, মানে তোমার ছেলে, তোমার ছেলের সঙ্গে আমার মেয়েটার বিয়ে দাও। কেন? আমার মেয়ে তোমার ছেলের জন্য পাগল হয়ে গেছে, রবি রবি করছে। রবি রবি না, আমার ছেলের সঙ্গে তোমার মতন এমন কাপুরুষের মেয়ের কিছুতেই বিয়ে হবে না।
বাপ কি হয়েছে?
এই এর মেয়ের সঙ্গে তোকে বিয়ে দিতে চাইছে।
হ্যাঁ তুমি তো বলেছো, তুমি তো বলেছো, তাই তো ও আমাকে বিয়ে করতে চাইছে।
না, ওর সঙ্গে বিয়ে হবে না। এ বিয়ে তোকে আমি কিছুতেই দেব না, কিছুতেই নয়।
কেন বাপ, তুমি তো বলেছো যেমন করে হোক ওকে বিয়ে দিতেই হবে। শালা, আমি এত কষ্ট করে টাকা খরচা করে আমি শালা কবিরাজের কাছে গিয়েছি, ফুলে কাজ করেছি, আর বিয়ে দেবে না। বাবা তুমি এই বিয়ে দিয়ে ফেলো।
ঠিক আছে। এই শোনো, বিয়ে দিতে পারি আগে বলো, আমার সঙ্গে কোনদিন গন্ডগোল করবে না?
না, কথা দিলাম, আর জীবনে করবে না। তোমরা অন্তত রবি রবি হাত থেকে বাঁচাও। চলো তাড়াতাড়ি চলো।
চল বাপ, বিয়ে দিয়ে নিয়ে আসি, চল। এসো বাবা এসো।
বাবা, তোমরা আমাকে বাঁচাও।
রবি, রবি,
ওরে হারামজাদি, তুই কোথায় যাচ্ছিস? তুই তো মেয়ের মা, তুই কি বিয়ে করবি নাকি? রবি, তাড়াতাড়ি তোর রবির নিকুচি করি। হ্যাঁ, ও বাবা, আমার মেয়েটাকে তুমি তাড়াতাড়ি বিয়ে করো বাবা, বিয়ে করো। হ্যাঁ, আমি তো রেডি। হ্যাঁ, নাও নাও, আমার একমাত্র মেয়ে আমি তোমার হাতে তুলে দিলাম।
রবি,
আরে দেখ তেরি তোর রবি। শালা ফুলটা কোথায়? আগে শালা ফুল, এই ফুলটাকে ছিঁড়ে।
কি গো, এখানে এতক্ষণে কি হচ্ছে?
এই রে শালা, ওই ফুলই যত নষ্টের মূল। হ্যাঁ ওগো, এই দেখো, এই রবির সঙ্গে আমার মেয়ের আমি বিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, তুমি এ কি করলে? বাবা এ কি করলে? আজ তুমি এই বকাটের হাতে আমাকে তুলে দিলে।
একদম শালা পাইতাড়ি মারবি না, বুঝলি তো? তুই এখন আমার বিয়ে করা বউ। হ্যাঁ, আচ্ছা মা, তুই তোকে পছন্দ করেছিস, রবি রবি করছিলি?
হ্যাঁ বাবা, আমি কিছুক্ষণের জন্য যেন কেমন হয়ে গিয়েছিলাম।
সবই শালা কবিরাজের কেরামতি। হায় রে আমার ফুল। বাবা, তুই আজ আমার মান রেখেছিস। হ্যাঁ, একটা কত সুন্দর বৌমা পেলাম। হ্যাঁ শোনো বিআই মশাই, যা হবার হয়ে গেছে, সবাই সব রাগ ভুলে এইবার চলো আমরা দুজন দুজনাকে নিয়ে খুব সুখেই দিন যাপন করব। হ্যাঁ চলো আমরা তিনজন যাই, ওরা একটু কথা বলবো। কি গো?
হ্যাঁ, সত্যি তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি থাকবে না, আমার নাম হচ্ছে মিস্টার রবি।
আর এই রবি রবি হয়েই তোমার সব চলে গেল।
তাহলে আমায় তোমায় পছন্দ হয়েছে তো?
আর পছন্দ না করে উপায় আছে? চলো, যে কদিন বাঁচবো দুজন স্বামী স্ত্রী হয়ে সুখেই দিন যাপন করব।
হ্যাঁ, আর দুজন মিলে গাইবো।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ।